যে কয়টা আছে সব মেরা দিয়ে। হ্যাঁ,
আচ্ছা মাইরা দাও। এই হ্যালো, তোমার নাম কি? এফ এন সি জনি নাকি না তোমার নাম কি বোঝা যায় না।
রাহিম। রাহিম।
তোমার নাম রাহিম, তো নাম কি দিছো গেমে? নাম দিছো কি?
রাহিম জাহিন।
ও জাহিন, আমি রাহিম শুনতাছি। Sorry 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 bro, sorry. এটা আবার কি মারলা? হাত মারতেছো নাকি তুমি?
যা ছিল সব মাস। আরো কিছু আছে, দাঁড়ান।
হ্যাঁ ডিম পার, ডিম পার, একটা ডিম পার, দুপুরে সিদ্ধ করে খাবানে।
মুরগে না মুরগি?
মুরগি, মুরগি ভাই, টাইগার মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি, চীনে হাঁস, বেলজিয়াম হাঁস পুষি ভাই, আমার ভালো লাগে।
ডিম পারবো নাই পারে। যা ছিল সব। আরো আছে, দাঁড়ান দেখি।
ডায়মন্ড আছে নাকি? ডায়মন্ড আছে, দেখো ডায়মন্ড আছে।
হম, ডায়মন্ড আছে।
কয় মানে কয় পিস আছে ডায়মন্ড? ডায়মন্ড আরো দরকার আমার। একটা মিশন ছিল ডায়মন্ড, বিশটা ডায়মন্ড মারতে হবে। বিশটা ডায়মন্ড মারলে তিন তিন হাজার ষাট ইউসি ফ্রি। হ্যাঁ
দশটা মারছি। হ্যালো ভাই, ডায়মন্ড দশটা মারছি।
হুম, কইতাছি তুমি একটু এক কাম করো, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও ভাই, ঠিক আছে? যোগাযোগ করার জন্য ভালো হবে না।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার লেখেন।
একটা মিনিট, একটা মিনিট, আমি তো হোয়াটসঅ্যাপে ঢুকে নিই। নাম্বারটা বলো ভাইয়া। Zero one seven one six zero two double six four nine four nine. আচ্ছা, প্রোফাইল পিক কি একটা পাঞ্জাবি পরে একটা ছেলে দাঁড়ানো ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভিডিও কলে ফোন দিই। হ্যাঁ, তোমার একটু ভিডিও কলে ফোন দিই, একটু তোমার স্ক্রিন রেকর্ডটা অন করো তোমার।